আখলাক বাদে নেতা হওয়া যায় না। দাবি করতে পারবে, কি করতে পারবে? দাবি, দাবি। তা আমিও দাবি করতেছি না, আমি মানুষ, কিন্তু আমি আমাকে মানুষ বললে হবে না। আমার আল্লাহ মানুষের যে বৈশিষ্ট্য বর্ণনা দিয়েছে, আর সমস্ত নবী রাসূলদের মধ্যে এলম এবং চরিত্রের দিক থেকে আমার নবীকে বেমেসাল বানিয়েছে। এটা আমার নবীকে বানিয়েছেন আল্লাহ অনেকটা মডেল। আপনারা অনেক আর্কিটেকচার ফার্মের মধ্যে ওনাদের যে বেস্ট মডেল সেটা উনি এঁকে অঙ্কন করে টেবিল ওই দেওয়ালের মধ্যে সাটিয়ে রাখে দেখানোর জন্য, এটা আমার মডেল। তো রুয়ে জমিনের মধ্যে অসাধারণ মানুষ মানে যেই মানুষের যেই মানুষকে আল্লাহ স্রষ্টার সৃষ্টি জগতের মধ্যে আমার আল্লাহ বলছেন এটার কোনো মেসাল নাই, মানে আমার আল্লাহর কুদরতের পরিপূর্ণ বহিঃপ্রকাশ ঘটেছে আমার নবীর মধ্যে। সেই কারণে নবীকে ডিজাইন করে নামটাও আল্লাহ নিজে চয়ন করেছেন মুহাম্মদ। মাওলা মুহাম্মদ কেন? যেই রাস্তা দিয়েই ঢুকবে তোমার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হতে বাধ্য হবে। আমার নবীর প্রশংসা বারবার করবে, নবীর মাধ্যমে আমার প্রশংসা হয়ে যাবে। সেই কারণে আমার নবীর নামকরণই খোদ আল্লাহ করেছেন। কোন দিক থেকে আল্লাহ কোনো আইব রাখেন নাই, বেআইব করেছেন। যেখান দিয়ে তাকাবেন কামাল হি কামাল, জামাল হি জামাল, পরিপূর্ণতা এবং সৌন্দর্য নজরে আসবে। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আমার নবী হচ্ছেন আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর মাধ্যমে সৃষ্টিকৃত the best form of creation ever that has been created by Allah Almighty. আল্লাহর মাধ্যমে যত সৃষ্টি হয়েছে আমার নবী বেস্ট ফর্ম, আমার নবী মডেল, আমার নবী মডেল। তো আমার নবীকে এলম যেটা দিয়েছে কুল কায়নাতের কাউকে দেয় নাই। আমার নবীর আখলাক যেটা সেটাও কুল কায়নাতের আল্লাহ কাউকে দেয় নাই। আমার নবীর আখলাককে খুলুকে আজিম বলেছে, আমার নবীর এলমকেও আল্লাহ এলমে আজিম বলেছে। সবচেয়ে কি বলেছে? ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা। এলমের দিক থেকেও আজিম, আখলাকের দিক থেকেও আজিম। মানুষ হওয়ার দিক থেকে কেমন? মানুষ হওয়ার দিক থেকে আজিম তো আজিম, মানুষ হওয়ার দিক থেকে রহমতে দো আলম, রহমতে। এটা আমার আল্লাহকে, এই আমার নবীকে আমার আল্লাহ এভাবে তৈরি করেছেন। তো নবীকে কিতাব যেটা দান করেছেন, আমাদের হুজুররা এখন এই যে আমি বেআইব বলতেছি, আমাদের অনেক আমাদের অনেক হুজুর আছে, ওনারা শুনলে এটা মাইন্ড করে কেমনে বেআইব হয়। কিন্তু কোরআনকে যদি আইবদার বলি উনি আবার মাইন্ড করে, তো কোরআনের মধ্যে আবার আইব থাকবে। তো কোরআনের মধ্যে যদি আইব না থাকে, তো কোরআন যার উপর নাজিল হয়েছে তার মধ্যে আইব থাকলো, আর আমার কোরআনের মধ্যে এটা একটা কথা হইলো। আপনারা বুঝতে পেরেছেন? তো আমি বলেছি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি আহসানি তাকবীর। আসেন আমরা দেখি গ্রেড কিনা।
আহসান এটা সুপারলেটিভ ডিগ্রি। সুপার আমরা আরবি, আমরা তো এত আরবি জ্ঞান নাই, তবুও মুবালাগা বলেন আর কি আপনারা, মানি এটা বেস্ট, এটার উপরে আমার কাছে আর কোনো মডেল নাই। হুজুর আপনি আমাকে বলতেছেন হুজুর আমি ভালো মোবাইলটা, তা আমি বলছি যে আইফোনের এটা ফাইনাল ভার্সন, এর উপরে আর কোনো কিছু নাই। তো আহসান শব্দটি ব্যবহার হয় এই কারণে, লাকাদ খালাকনাল ইনসানা আল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে আহসানে তাকবীম দিয়ে গ্রেট স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট করেছি, একেবারে গ্রেট করেছি। এখন আমি আসলাম গ্রেড চেক করার জন্য, দেখি কে কে গ্রেড আছে। ও শুরুতে পড়ছে আবু জাহাল, শুরুতে ও এটা নি গ্রেড, দেখতে না মানুষের মতো। আমার আল্লাহ বলছেন না বান্দা বুঝো নাই, তুমি পরের আয়াত পড়ো নাই, সুম্মা রাদাতনাহু আছে, সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন, এরপরে নিচে যেতে যেতে তার নিচে যাওয়ার জায়গা নাই। মাওলা ডিসাইড কেমনে হয়? তো ডিসাইড হয় আমার নবী দাঁড়িয়ে, যে আমার নবীর হাতে হ্যাঁ বলবে ভালো, আমার নবীর হাতে না বলবে আসফালা সাফিলিন, আসফালা। এবার আপনি যেই হন, আজকের যুগের সুটেড বুটেড পিএইচডি হোল্ডারও যদি হন, আপনার যদি মনে হয় আমার নবীর মাধ্যমে আনিত বিধান এই যুগে প্রচলিত না, তো আসফালা সাফিলিন, আসফালা সাফিলিন। আপনারা বুঝতে পেরেছেন? এখন আপনি চেক করবেন কেমনে, এটা ভালো, এটা আরেকটু ভালো, এটা আরেকটু ভালো, এটা আরেকটু ভালো, ভালো ভালো করতে করতে আপনি শুরু করেছেন ধরেন আপনাদের হযরত আবেদ শাহ মুজাদ্দিদি থেকে, আবেদ শাহ মুজাদ্দিদ আরেকটু উপরে গেলেন, আরেকটু উপরে গেলেন, তাবেঈন পর্যন্ত চলে গেলেন, ইমামে আজম। ওয়াও, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আপনি স্ট্রাকচার গুলা দেখতেছেন তো, বিল্ডিং এর স্ট্রাকচার, আল্লাহ আহসানে তাকবীম কেমনে বানাইলেন? আচ্ছা, ইমামে আজম নজরে আসলো, আপনি খালি ওয়াও বলতেছেন। প্রথমে জালালউদ্দিন রুমি নজরে আসছে, ইন্না লিল্লাহ, ওয়াও। ইমাম গাজালি আরো ওয়াও, ইমামে আজম আরো ওয়াও, আরো উপরের দিকে গেলেন, ইমাম শাহাবি নজরে আসলো, আরো উপরের দিকে গেলেন সাহাবাই কেরাম, এরপরে খুলাফায়ে রাসূল আবু বকর সিদ্দিক, ফারুক আজম, উসমান গনি, আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম, আশারায়ে মুবাশশার, সবাইকে দেখে আপনি বললেন হ্যাঁ এটাই না লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। কেন? কারণ ইনাদের বাহির যেমন সুন্দর, ইনাদের ভিতরও সুন্দর। কথা বলে ভদ্র করে, হাঁটে রাস্তার পাশ দিয়ে, পকেট থেকে নিজের খাউনের নাই, চাইছেন তো দিয়ে দিছে, সহযোগিতা করে, অসম্ভব নম্রতার সাথে মানুষের সাথে কথা বলে, দিনের বেলায় না খেয়ে থাকে, মানুষের পছন্দ অপছন্দকে গুরুত্ব দেয়, মানুষকে সহযোগিতা করে, মানুষের জন্য কাজ করে। আপনি বললেন হ্যাঁ এগুলা দেখতে মানুষের মতো হলেও এগুলা তো মানুষের মতো করে না, এটা ফেরেশতার আচরণ করে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এরপরে আপনার কেন যেন ভিতরে মন চাইছে আরো ভালো হইতে পারে হয়তো। আমার আল্লাহ এই আহসানি তাকভিম বুঝানোর জন্য, মানে ইনসান কত উপরের হতে পারে এটা বোঝানোর জন্য আম্বিয়া কেরামকে তৈরি করেছে। যখন আপনি আম্বিয়া কেরামকে দেখলেন, এরা হচ্ছে আল্লাহর সৃষ্টির মধ্যে ইনসানকে যে বেস্ট ফর্ম করেছে, এই বেস্ট ফর্মের বেস্ট এক্সাম্পল হচ্ছে আম্বিয়া কেরাম, ঠিক না? সমস্ত আম্বিয়া কেরাম দেখলেন, দেখার পরে আমার আল্লাহ আসল গুটিকে লুকাই রাখলেন। হায় হায়, ওই গুটির নাম কি? ওই গুটির নাম মুহাম্মদ। বান্দা তো স্যাটিসফাইড হয়ে চলে আসতেছে। ইউসুফের এক রং, মুসার আরেক রং, আদমের এক রং, ইব্রাহিমের এক রং। আদমের দিকে গেলেন সফিউল্লাহ, মুসার দিকে গেলেন কালিমুল্লাহ, ইব্রাহিমের দিকে গেলেন খালিলুল্লাহ, হযরতে ঈসার দিকে গেলেন রুহুল্লাহ, এদিকে ইসমাইলের দিকে গেলেন জবিহ। এক এক নবীর এক এক ফুলের সুগন্ধ নবীর ভিতরে।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এক এক নবীর মধ্যে ফুলের এক এক রহস্য। কেউ ইউসুফের মজলিস থেকে উঠতেই পারছে না, তাকায় আছে, আল্লাহ, আল্লাহর সৃষ্টি এরকম হয়, মওলা এটা তো দেখতে মানুষের মতোই লাগে না, দেখতেছে মানুষ, এটা মানুষের মতোই না, এটা তো আল্লাহর জানি না কোন নৈকট্য প্রাপ্ত ফেরেশতা হবে। কেউ ইব্রাহিমের মজলিসে বসছে, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুত্বের সুগন্ধি এমন ভাবে আসতেছে, কেউ ইব্রাহিমের মজলিস থেকে উঠতে পারছে না। কেউ মুসা আলাইহিস সালামের মজলিসে বসেছে, কালিমুল্লাহ হওয়ার কারণে আমার আল্লাহর সাথে কথা কথোপকথন করেছে। আল্লাহর ওই সঙ্গত, সোহবত, সংস্পর্শ, আল্লাহর সাথে বসা, কথা বলা, এই যে একটা ফিউজাত, এখান থেকে কেউ উঠতে পারছে না। এক এক ফুলের এক এক রস, যাকেই দেখছেন আল্লাহু আকবার বলছেন, যাকেই দেখছেন আল্লাহু আকবার বলছেন। আলহামদুলিল্লাহ হি রব্বিল, সমস্ত প্রশংসা আল্লাহর। মাওলা প্রশংসা কেন হয়? তো আমার সৃষ্টি যেদিকে তাকাবে তুমি আমার প্রশংসা করতে বাধ্য হবে। তুমি আসমান দেখো, জমিন দেখো, পাহাড় দেখো, পর্বত দেখো, পৃথিবীকে দেখো, আমি এভাবে সাজিয়েছি, যেদিকে তাকাবে তুমি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে বাধ্য হবে। আমি পুরা সৃষ্টি জগতের মধ্যে অসাধারণ করে সৃষ্টি করেছি মানুষকে, সেই মানুষের মধ্যে কিছু মানুষকে আমি বেআইব সৃষ্টি করেছি। জাহের বাতেন এদের ভিতরে কোনো আইব রাখি নাই। এরা কারা? এরা আম্বিয়া, আমার নবীরা। এরা মানুষ, কিন্তু এদের কোনো আইব নাই। এরা হচ্ছে সৃষ্টি জগতের মধ্যে আমি আমার পছন্দ মতে বানিয়েছি এদেরকে। তবে এক এক নবীর এক এক রস, কিন্তু মানুষের মনে একটা তৃষ্ণা। আল্লাহ এমন কাউকে দেখতে চায় যার ভিতরে ইউসুফের সৌন্দর্য থাকবে, মুসা কালিমুল্লাহর কথাবার্তার ফুয়ুজাত থাকবে, ইব্রাহিম খালিলুল্লাহর ওই বন্ধুত্বের সুগন্ধি থাকবে, আদম সফিউল্লাহর সাফার ফুয়ুজাত থাকবে এবং ঈসা রুহুল্লাহর রুহের সুগন্ধি থাকবে। আমার আল্লাহ পর্দা সরিয়ে স্টেজের মধ্যে আমার নবীর স্টেজের ওই পর্দা সরিয়ে কুল কায়নাতকে আমার নবীর দিদার করিয়ে দেখিয়েছেন, ইয়ে মুহাম্মদ হে, ইয়ে এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ দেখে, মানুষ দেখে যেদিক থেকে তাকায়, যেদিক দিয়ে তাকায়, কেউ উঠতে চায় না, কেউ উঠতে চায় না। সাহাবায়ে কেরামের অবস্থা এমন হয়েছে, রাতের বেলা আমার নবীর ঘরের মধ্যে খাদ্য গ্রহণ করে ডিনার করে সাহাবায়ে কেরাম উঠতে চাইতেন না আমার নবীর দরবার থেকে। কিসে যেন টেনে রাখতো সাহাবায়ে কেরামকে। আমার নবীও বলতে পারতেন না যে হয়েছে এবার চলে যাও, আমি একটু শুইতে হবে, রাতে উঠতে হবে তাহাজ্জুদের জন্য। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। শান দেখেন ইনসানের শান, আপনি আমার মতো তোমার মতো বলতেছেন, শান দেখেন। আমার নবীর মনের ভিতরে একটা চাওয়া ছিল যে সাহাবায়ে কেরাম চলে যাক। আমার নবী লজ্জার কারণে মুখে বলতে পারছে না। আমার নবীর মনের দিকে তাকিয়ে আল্লাহ বলছেন, হাবিব আপনাকে বলতে হবে না, আমি বলতেছি, এই তোমরা চলে যাও। দেখছেন নি অবস্থা? কো আমার সাহাবায়ে কেরাম, আমার নবী, তোমরা খাদ্য গ্রহণ করার পরে আমার নবীর দরবারে বেশিক্ষণ বসে থাকিও না। নবী লজ্জাবোধ করে তোমাদেরকে বলতে পারে না। আমার আমি আল্লাহ হক বলার ক্ষেত্রে আমি কোনো লজ্জাবোধ করি না। খাওয়া দাওয়া শেষ হয়েছে, অতঃপর তোমরা প্রস্থান করো, যার যার ঘরে চলে যাও। এই হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি, এটা হচ্ছে ইনসান, ইনসানের মাকাম দেখেন।